শোনো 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 শোনো,
ও
বলছি কি খেলে? ওর মুখটা এবারে চেটে চুটে কি খেলে?
ওই যে মুখ দিয়ে রস পড়ছিল,
রস না, ওটা ঘাম।
তাতে শালা নুন ছালাইছি রে। আমার মনে হচ্ছে আলাইন ডাক্তার সিলাইন দিলি নাকি আমাকে।
এই দেখো তোমার ভাই, তোমার দেখো, দেখো তোমার সাথে যে এসছে তার স্বভাব দেখো।
ও ছুঁড়ি সব খারাপ।
আমাকে ও হাম হাম দিল।
এই শালি, এই প্যান্ট ছিঁড়বি নামা কেন রে? প্যান্ট ছিঁড়বি নামা।
আমার গদ্দি হয় না,
হ্যাঁ
কি হয়?
গদ্দি হয় না, বৌদি বৌদি।
বন্ধুগণ, খুবই ভালো লাগলো যেহেতু আমার জীবনে এই মেলাটা এলাম পীর বাবার দয়ায়, পীর বাবার আশীর্বাদে, আমার রেন্টু ভাইয়ের যোগাযোগে। বারবার রেন্টু ভাই ফোন করে, জলিল ভাই আপনি আসবেন তো? আমরা হ্যাঁ, আমি যদি বেঁচে থাকি, আল্লাহ যদি বাঁচিয়ে হয় আমি যাব। তো অশেষ ধন্যবাদ। এই অপেরাটা হচ্ছে আমার ছেলে কাজল শেখ, আমার বৌমা হচ্ছে মিস সোনিয়া। তো সকল মিলে আপনারা আশীর্বাদ করবেন বা দোয়া করবেন। আমার তো বয়স হয়েছে, আজও আপনারা আমাকে ভালোবাসেন, সেটা আমি প্রমাণ পেলাম এই স্টেজে উঠে। যদি ভাষার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, চাচা, দাদু, নানা, ভাই মনে করে, বন্ধু মনে করে আমায় ক্ষমা করে দেবেন। আর সোনিয়া অপেরাকে আপনারা যদি ইচ্ছা করেন এই পীর বাবার মেলাতে আসার মতো যদি ভালো করতে পারি, আপনারা আমাদের সোনিয়া অপেরাকে ডাকবেন। যদি ভালো থাকি, যদি মরে না যায়, আপনাদের এই মেলায় আসবো। শুধু তাই নয়, এই যে সুন্দর, এত সুন্দর পরিবেশ, হয়তো মাধ্যমিক পরীক্ষা আমাদের বিয়াদবি করা হচ্ছে, অনেক বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হবে আমাদেরই কারণে। তাই আমি বলছি টাইম সংকীর্ণ, তাই সকল মিলে একবার এই আমার এই পীর বাবার নামে, খুব জাগ্রত পীর, সেটা স্টেজে উঠে বুঝতে পারলাম। তা সকল মিলে এই পীর বাবার নামে যে পয়সা করে আপনারা দিয়েছেন, ৩,৫০০ টাকা হয়েছিল, ৩,০০০ টাকা এই মাঝারে দিলাম আমরা, যিনি আছেন ওই মাঝারে দান করলাম। কমিটির তরফ থেকে আমাদের দলকে ৫০০ টাকা দিয়েছে। শুধু তাই নয়, এইটাই আপনাদের আশীর্বাদ, এইটাই আপনাদের ভালোবাসা, এইটা আপনাদের ভালোবাসা, এইটা আপনাদের আশায় ভরসা নিয়ে সকল মিলে একবার এই পীর বাবার নামে একবার হাতের তালি দিয়ে একটু অভিনন্দন জানিয়ে দিবেন। প্রতি বছর যেন এইভাবে এসে আপনাদের আমরা আনন্দ দিতে পারি। প্রশাসনের লোক এসে অশেষ ধন্যবাদ আমার এই কেতুগ্রাম থানার আধিকারিকদের এবং সাহেবদের। যেহেতু আমরা করিকর্মী খাই, আমাদের কথা ওনারা মাথায় রেখেছেন যে একটু পারমিশন না দিলে এই শিল্পীরাই বা যাবে কোথা। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের কেউ ভাবেনি, কোনো সরকার ভাবেনি, আমাদের গভর্নমেন্ট, আমাদের সরকার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী এই চেয়ারে বসার সঙ্গে সঙ্গে 2 লক্ষ শিল্পীর ভাতা করে দিয়েছে। তাই উনার কাছে আমরা কৃতজ্ঞ। উনি দুর্গ ধরে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হয়ে থাকুক, তাহলে আমাদের শিল্পীদের আশা ভরসা অনেক যুগ আমাদের মুখ্যমন্ত্রী। তাই শুধু তাই নয়, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামে একবার হাতের তালি দিয়ে সকল মিলে একটু অভিনন্দন জানিয়ে দেবেন। এবার আমাদের বিয়ে হবে, বিয়ের পরে হয়তো টাইম থাকছে না।
শোনো বলছি, এদিকে আসো, শোনো দুজনাই আসো।
হ্যাঁ,
বলছি তোমাদের মধ্যে কে বড় কে ছোট?
মারবো নাকি?
আমরা দুটোই বড়।
এই দুজনে বড় কেউ হয় একভাবে?
এই দেখো, এই দেখো,
এই আমরা যেমন ছোট বড় আছো সেরকম তোমাদের মতো ছোট বড় হতে হবে।
তাই বলো যে কে আগে হয়েছে, কে বড় কে হয়েছে, তো একই মাপের যে
হ্যাঁ তাহলে কে আগে হয়েছে কে পিছিয়ে হয়েছে? আরে বাবা মাপে নয়, মাপে নয়, বয়সে বয়সে।
আমি ছোট্ট তাহলে আমি আগে হয়নি।
বয়সে আমি বড় 3 মিনিট পর।
হ্যাঁ হ্যাঁ
মায়ের আমরা জমক ভাই লয় ভাই, লা আবার বিয়েটা করলাম।
বিয়ে করবো?
হ্যাঁ,
তা ঠিক আছে বিয়ে করছি তোমাদেরকে।
এই সখী, এই জানিস তো তোদের বিয়েতে আমরা খেতে পাবো না, তাই বলছি শোন, আমার তালে তালে তোরাও গা।
হ্যাঁ বল বল। হ্যাঁ ঠিক আছে।
তোমাদের বিয়ে তো আমার নর্তকী আছে নাকি?
হ্যাঁ ডাকবো।
ডান্স করবি, ডান্স।
এই শোনো, তাই আমরা গাইছি, তুমি আমাদের সাথে সাথে গাও।
মানে বিয়ের গীত সখীরা আছে, সখীদিকে আসতে বলো।
এই সখী তোরা
আসেন কিন্তু আপনি তোরা আসেন।
তোমাদের সম্মুখে মালা বদল হবে।
আয় রে আমার বিয়েতে,
হ্যাঁ, তোমার সম্মুখে মালা বদল হবে।
আয় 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 আয়, টি টি
সব সখীগুলোকে ডাকো
ও বে,
টি টি আয়।
সবাই।
এইটা সাদা বক বকি বে, বকের মতন
এই আমাদের দিকে নজর দাও, আমার সখীর দিকে দেবে না।
ভালো পরের মেয়েদিকে নজর কেনে,
না তাকাই।
এই বিয়ে করবো না বুঝেছো?
শালার মুখে লেথেই দেবো।
কি বলছো?
তুমি সরে যাও, ভাইকে মারছি।
মারো তোমার ভাই বেশি বল
হ্যাঁ হ্যাঁ
এই শোন, তাই বলছি তোদের বিয়েতে তো
বল।
হ্যাঁ,
আমরা একটু আনন্দ করব,
হ্যাঁ
চলো
আনন্দ করবো তো?
তুই পোশাক কিনতে গেলি?
সরিয়া
আমি যাবো।
যা বলগা, চলে যা, তোর হিম্মত কম আগে যা।
আন্দা রাজা
ঠান্ডা খেতে রাখবে।
না না, আদা বাঁচছি, রান্না করবি না, হিম্মতলি চলে যাবি। যেহেতু আবে কুকুর থালি তুই যাবি, বাঘ হলে আমাকে ডাকবি।
কুকুর আছে বে,
শালা কুকুর আসে বেকার ভয় পেয়েছে।
তুই যা, তুই যা,
বস, শালার হিম্মত হিম্মত নাই, মুখে উমাল নাই।
মনিটর দে।
দাঁড়িয়ে জামাই ঢুকবি আর জামাই একটা টুপি থাকবি না তো শালা মনে হচ্ছে বান্দর যেছি।
তুই ভালো জামাই যা।
একটা মানি ব্যাগ হারিয়ে গেছে, 3000 টাকা আছে, যদি কেউ পেয়ে থাকো দিদিবা।
সামান্য 3000,
পেয়েছে, বাহ, thank you.
কোনো ভয় করবি নি। শোন, তোকে ভয় করার দরকার নেই, যেহেতু হালু আনতেছি
আলু আর লাইবে পাল্লু আর
তাহলে আমার চুল হয়েছে, হইতেই পারে শিক্ষিত লোক।
চুল লাইবে।
এই এই
আহা, বিয়েতে বস বাজছি, শালা জামাই আলচা ওরা জানে না। তুই লজ্জা করিস নি, বকিস না,
শালা মুখ খেলে দিয়েছি শালা।
মুখ সরাবি।
তুই যা, তুই যা।
আমাকে ডাকছি, বলছি তুমি এসো।
না, আমি তো পেশাব করতে গেলাম, যা।
তুই ভয় করবি বলে আমি ভয় করবো?
আমি ভয় করেছিলাম, ভয় করেছিলাম আমি লই।
শালা ভয় করে ছেলে আমি, কত বড় বড় পালোয়ান ট্রেন উল্টে দিই,
হ্যাঁ হ্যাঁ, তুই বিরাট পালোয়ান, যা
কোন ঘরে আছে তাও তো জানে না।
চল যা, চল যা, আমি খাবো না, যাবো।
ইদ্রিস, ইদ্রিস, এই বাচ্চা ছেলেটা হ্যাঁ বেকার ভয় করে।
হ্যাঁ ভাই,
আমি মনে করছি বড়।
বড় লোক, বড় লোক দেখা, যা যা। ও কুমারটা ভালো করতে
এক গ্লাস পানি দেখে না
পানি কি করবি?
খেতাম।
শালাকে ভয় লেগে গেল।
হ্যাঁ ভয় করা ছেলে আমি,
কি বে
ওরে তাতেই চিনতে পারে না জানি।
আমার টুকটুকি আছে ভাই।
আমি তাতেই বলছি আমার পেন পানিনি। কি হলো, কি হলো, কি হলো কি ভাই?
আবে কটা পাবে?
হ্যাঁ তাতে শালা টাইট লাগছে রে। শালা আমি খেয়ালই করিনি, একটা প্যান ফাঁকে ভর দিয়েছি, তা হয় গুলে।
একটু কি বে, একটু
শব্দ হইল কোথা?